আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমার ছেলের জন্য সুজি রান্না করলাম, তাকে খাওয়াবো এখন। খাওয়ায়ে আমি এখন পেয়ারা গাছের নিচে যাব। এই তো আমি পেয়ারা গাছের নিচে চলে আসলাম। দেখেন অনেকগুলো পেয়ারা ধরে আছে গাছটাতে। দেখেন আমি পারতেছি একটা পেয়ারা, দেখেন এটা কিন্তু অনেক মজা লাগবে কাঁচা পাকা দুটো মিলে। আমার এরকম পেয়ারা খেতে অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে বলবেন। দেখেন আমি আরও একটা পেয়ারা পেরে নিচ্ছি। নিচে যেগুলো ছিল আমি এগুলো পারতেছি, যে হাত দিয়ে যেগুলো নাগাল পাওয়া যায়। এখন আমি আরেকটা পেয়ারা পারবো। আমার ছেলে শব্দ করতেছে। আরেকটা পেয়ারা পেরে নিলাম। দেখেন তিনটা পেয়ারা পারছি। এখন আমি তিনটা পেয়ারা খাবো। তার আগে একটু ধুয়ে নিচ্ছি। দেখেন হাঁসগুলো, এখানে আমারও কয়েকটা হাঁস আছে। ধুয়ে নিলাম ভালোভাবে পেয়ারাগুলো, নিচে পড়ে নাই, তারপরও গাছ থেকে পেয়ারা একটু ধুয়ে নিলাম। এখন আমি বাইরের দিকে চলে যাচ্ছি। তার মাঝখানে আমি একটু আপনাদের আমার পেঁপে বাগান, এলাচি বাগানটা দেখায় নিয়ে আসি। দেখেন কতগুলো হাঁস। এই যেটা এলাচি গাছ, এটা বর্ণ এলাচি। এগুলো তরকারির মধ্যে দিয়ে খেতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। কার বাসায় আছে অবশ্যই জানাবেন। দেখেন পেঁপেগুলো কত বড় হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমি আরেকটা ভিডিও দিয়েছিলাম, ওটার মধ্যে একটু ছোট ছিল, এখন বড় হচ্ছে। আর অনেকগুলো ফুল আসছে, পেঁপে ধরবে। দেখেন আমার লিচু গাছটাও কত বড় হচ্ছে আস্তে আস্তে। এখন আমি আমার ফুল বাগানে নিয়ে আসলাম। দেখেন মসরুজ ফুল ফুটেছে। এটা আমার ড্রাগন, অনেকগুলো ড্রাগনের চারা আছে আমার কাছে। দেখেন কত সুন্দর মসরুজের কলিটা। আপনার কি কখনো দেখেছেন মসরুজ গাছে বীজ? দেখেন মসরুজ গাছে বীজ ধরেছে। এই যে আমি ছিঁড়ে নিচ্ছি, আপনাদের দেখাবো মসরুজ গাছের বীজ কত সুন্দর। দেখেন দেখেন বীজগুলো কত সুন্দর। কেউ কি দেখেছেন কখনো? প্রথম দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের আমি আরেকটা জিনিস দেখাবো। বীজগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো থেকে আবার চারা গজাবে। এই যে দেখেন মসরোজ আর পর্তুলিকা দুইটা মিক্স কাটে এই ফুলটা হয়েছে, কি অসাধারণ দেখতে, তাই না? পর্তুলিকার পাপড়ি আর মসরোজের কালার অনেক সুন্দর। দেখেন পর্তুলিকা কিন্তু এরকম ছোট ছোট গোলাপি কালারের হয়। পর্তুলিকার গাছগুলো কত সুন্দর। দেখেন কিছু কিছু ফুল ফুটেছে, প্রায় সময় ফুল ফুটে। যেগুলো আমি নতুন লাগিয়েছি মসরোজের গাছ, এখনো ফুল ফোটেনি। অবশ্যই ফুল ফুটলে আমি দেখাবো। দেখেন এই ঢালটা কত বড় হয়েছে, দেখেন কলিটা কত বড়। এই কলিটা ফুটলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখবেন কত বড় ফুল ফুটে।
আমার ড্রাগন গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আমি এই ফুলটা তৈরি করেছি মসরোজ আর পত্তলিকার পরাগায়নের ফলে। দেখেন মসরোজ কিন্তু গোলাপের মতো দেখতে হয়। এখন আমি আপনাদেরকে আমার অ্যালোভেরা চারাগুলো দেখাচ্ছি। দেখেন অ্যালোভেরা চারা কিন্তু অনেকগুলো ছিল আমার গ্রামীণ পরিবেশে। তো দেখেন এগুলো কিছুদিন আগে কালেকশন করা হয়েছে। গাছগুলোর নাম জানলে বলবেন। দেখেন মানি প্লান্ট, এগুলো কিছুদিন আগে লাগিয়েছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবাই আমার পাশে।